চার ব্র্যান্ডের একটা ক্লাসিক্যাল guitar দেখেন, ক্লাসিক্যাল গিটারটা
আচ্ছা, বাহ, খুব সুন্দর, কালারটাও অনেক সুন্দর, দেখেন একদম ইয়েলো কালার।
চার ব্র্যান্ডের, এটার মডেল হলো 3940C, natural কালারের একটা guitar. দেখেন টিউনিং কিগুলা অনেক জোস কোয়ালিটির টিউনিং কি, এবং গিটারটাও খুব জোস। এই দেখেন 720A, এটা হলো স্প্রুস উড, ব্যাক সাইডটা হলো মেহগনি উডের।
ওকে,
দেখেন এটাতে সিলভার কালারের ডাইকাস্টের টিউনিং কি ব্যবহার করা হয়েছে।
ডাইকাস্টার দেওয়া আছে।
এটা একদম আপডেট মডেল। এইটা আমাদের রেগুলার প্রাইস হলো 48C মডেলের guitar. দেখেন কতটা জোস, আমাদের নিউ কালেকশন।
এটা তো একটু গ্লোসি টাইপের, কি ইউজ করছে মূলত?
হ্যাঁ, এটা গ্লোসি, এটা হলো ল্যান্ডেন উডের বডি, রোজ উডের ফ্রেটবোর্ড, ব্রিজটাও রোজ উডের।
জি।
তারপরে ডাইকাস্টের টিউনিং কিগুলা দেখেন কতটা জোস কোয়ালিটির।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম। এই মুহূর্তে আমরা রয়েছে সিক্স স্ট্রিং বিডিতে, আর আমাদের সাথে আছে ইকবাল ভাই। ইকবাল ভাই কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো। শুরুতে অ্যাড্রেসটি বলে দেবেন আপনাদের।
আচ্ছা, মিরপুর 10 নম্বর গোলচত্বরের ঠিক পূর্ব পাশে শাহ আলী প্লাজার পেছনে দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলা, দোকান নাম্বার 9।
আচ্ছা
গুগল ম্যাপে সিক্স স্ট্রিংস বিডি দিয়ে সার্চ করলে পেয়ে যাবেন আমাদের লোকেশন। তারপরেও যদি কোনো প্রবলেম হয় আমাদেরকে ফোন করবেন, ডিসক্রিপশন বক্স এবং স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে ফোন করবেন, আমরা নিজে গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
ঠিক আছে। আপনি তো মূলত মিউজিক্যাল ইকুইপমেন্ট নিয়ে কাজ করতেছেন, কি কি আইটেম রয়েছে এর মধ্যে?
তো জি আচ্ছা, আমাদের কাছে guitar, উকুলেলে, তারপরে লোকসঙ্গীতের জিনিসপত্র এবং মানে ওয়েস্টার্ন জিনিসপত্র আমাদের কাছে আছে, সব ধরনের জিনিস আছে।
আচ্ছা
ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আপনাদের যা যা লাগে আমরা চেষ্টা করব আপনাদেরকে সুলভ মূল্যে সকল কিছু মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট প্রোভাইড করার। আমরা কুরিয়ারের মাধ্যমেও ডেলিভারি করে থাকি ঢাকা এবং ঢাকার বাহিরে, মানে bangladesh এর টোটাল 64টা জেলার মধ্যেই আমরা প্রোডাক্ট ডেলিভারি করি, একদম থানা পর্যায় পর্যন্ত আমাদের ডেলিভারিটা চলতে থাকে। আপনাদের যে কোনো জিনিসের প্রয়োজন হলে আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, আমরা আপনার কাছ থেকে আপনার অ্যাড্রেস নিয়ে আপনার গন্তব্যে প্রোডাক্ট পৌঁছে দিব।
ওকে,
কথা আর বাড়াবো না, প্রোডাক্টে চলে যাচ্ছি।
আচ্ছা দেখেন একটা একটা
আমাদের প্রথম প্রোডাক্ট আমাদের নিজস্ব ব্র্যান্ডিংয়ের, হ্যাঁ নিজস্ব ব্র্যান্ডিংয়ের।
নিজস্ব ব্র্যান্ডের, কালারটা দেখেন অনেক সুন্দর একটা কালার,
এটা আমাদের কাছে ব্ল্যাক কালার আছে, ন্যাচারাল কালার আছে, তারপরে আমাদের কাছে আছে ব্লু কালার, চারটা কালার অ্যাভেলেবেল আছে, এবং এই মেরুন কালার আছে।
ব্লু কালার। আচ্ছা
এইটা আমাদের রেগুলার প্রাইস হলো 3800 টাকা। আমরা ডিসেম্বর মাস জুড়ে এবং চেষ্টা করি আর কি এই প্রোডাক্টটা সারা বছর জুড়েই অফারে দেওয়ার। 500 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন 3300 টাকার সাথে ব্যাগ, পিক, এক সেট গিটারের স্ট্রিং।
স্ট্রিং, আচ্ছা এগুলা ফ্রি,
তারপরে হ্যাঁ, তারপরে আমরা দেখতে পাচ্ছি সিগনেচার guitar.
সিগনেচার। আচ্ছা
সিগনেচারের এটা মন্ডল এন্টারপ্রাইজের guitar, মন্ডলের।
জি,
আমাদের কাছে হালদার আছে, মন্ডল আছে, বিশ্বাস আছে। হালদার আমাদের 4700 টাকা, মন্ডল হলো 4800 টাকা।
4800। কালার হবে তো এগুলোর মধ্যে?
সাথে ব্যাক পিক, স্ট্রিং, বেল্ট সব কিছু। এটার ভেতরে ব্লু কালার আছে, ব্ল্যাক কালার আছে।
আচ্ছা, দুইটা কালার হয়।
তারপরে দেখাচ্ছি হলো সিগনেচার ব্র্যান্ডের বিশ্বাস এন্টারপ্রাইজের একটা guitar. দেখেন, ব্যাক পিক, স্ট্রিং, বেল্ট 3 দিনের রিপ্লেসমেন্ট সহ পাচ্ছে।
কত দিবেন?
আমাদের রেগুলার প্রাইস যেটা সেটা হলো 5800 টাকা।
5800। আচ্ছা,
5800 টাকা আমরা দিচ্ছি 600 টাকা ডিসকাউন্টে 5200।
কত?
সাথে ব্যাক পিক, স্ট্রিং, বেল্ট সব কিছু থাকবে।
5200 টাকা নিতে পারবেন। সারা bangladesh এ ডেলিভারি হয়?
সারা bangladesh এ ডেলিভারি হয়।
কিভাবে করেন?
এইটা হলো কুরিয়ারের মাধ্যমে, আপনার নির্দিষ্ট কুরিয়ারের চার্জটা আমাদেরকে অ্যাডভান্স করবেন, আপনার অ্যাড্রেসে আমরা প্রোডাক্ট পৌঁছে দেবো।
আচ্ছা,
এরপরে দেখাচ্ছি এএক্সি ব্র্যান্ডের একটা guitar, AXC AG48C, 48C মডেলের guitar.
চমৎকার। ওকে, আচ্ছা
দেখেন কতটা জোস, আমাদের নিউ কালেকশন।
আচ্ছা, এটা তো একটু গ্লোসি টাইপের, কি ইউজ করছে মূলত?
হ্যাঁ, এটা গ্লোসি, এটা হলো ল্যান্ডেন উডের বডি, রোজউডের ফ্রেটবোর্ড, ব্রিজটাও রোজউডের।
জি,
তারপরে ডাইকাস্টের টিউনিং কিগুলা দেখেন কতটা জোস কোয়ালিটির।
আচ্ছা, ডাইকাস্টার কি একদম হোয়াইট কালার না সিলভার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক জোস কোয়ালিটির।
প্রাইসটা
এইটা আমাদের রেগুলার প্রাইস হলো 8200।
8200।
8200। আমরা সম্পূর্ণ ডিসেম্বর মাস জুড়ে একটা বিশাল ডিসকাউন্টে দিব।
আচ্ছা, কত দিবেন?
আমাদের মানে সারা বছরের যেটা ডিসকাউন্ট প্রাইস সেটা হলো 7500, আর ডিসেম্বর মাস জুড়ে পাবে 7200, আরও বেশি ডিসকাউন্ট।
7500 টাকা, 200 টাকায়।
সাথে ব্যাগ থাকবে, পিক থাকবে, এক সেট স্ট্রিং থাকবে, ব্যাগ থাকবে, পিক থাকবে, এক সেট স্ট্রিং থাকবে।
আচ্ছা, এরপর
সেম ক্যাটাগরির একটা প্রোডাক্ট হলো টিজিএম এর SM2022।
ঠিক আছে, টিজিএম। আচ্ছা,
দেখেন পেছনের ব্যাক সাইডের কালারটা কতটা সুন্দর।
উড কালার হবে আর সামনে ব্ল্যাক, দেখেন খুব সুন্দর।
হুম হুম দেখেন কতটা জোস।
ডাইকাস্টার কি গুলো ব্ল্যাক হবে। আচ্ছা, বাহ, দারুণ, সাউন্ড কোয়ালিটি দারুণ, টিউনিং করলে আরো বেশি ভালো লাগবে। ওকে, সুন্দর। এটা প্রাইসটা
এইটা আমাদের রেগুলার প্রাইস হলো 8500 টাকা। আমাদের সারা বছর জুড়ে 1000 টাকা ডিসকাউন্টে আমরা দেই 7500 টাকা।
কত দিবেন? 7.5,
ডিসেম্বর মাসে 7200, সাথে ব্যাকপ্যাক স্ট্রিং থাকবে।
সাথে গিফট থাকবে। ওকে, তারপর কোনটা দেখতেছি?
ওকে, এরপরে দেখাচ্ছি হলো ডিভাইজার ব্র্যান্ডের 720A
ডিভাইজার। ডিভাইজার তো ইন্ডিয়ান না?
Chinese guitar.
Chinese guitar. আছে।
দেখেন 720A, এটা হলো স্প্রুস উড, ব্যাক সাইডটা হলো মেহগনি উডের।
ওকে,
দেখেন এটাতে সিলভার কালারের ডাইকাস্টের টিউনিং কি ব্যবহার করা হয়েছে।
ডাইকাস্টার দেওয়া আছে।
এটা একদম আপডেট মডেল। এইটা আমাদের রেগুলার প্রাইস হলো 12,500, আমরা 1500 টাকা ডিসকাউন্ট দিব 11,000 টাকাতে, 11,000 টাকাতে।
12,500 টাকা। 11,000 টাকায় মাত্র। আচ্ছা,
এরপরে আমরা দেখব ডিভাইজারের 707, ডিভাইজারের 707 মডেল। দেখেন, হ্যাঁ 2 বছরের ওয়ারেন্টি আছে, 2 বছরের ওয়ারেন্টি আছে আমাদের।
গিটারের ক্ষেত্রে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয়? 2 বছর প্রতিটা প্রোডাক্টই? আচ্ছা, ঠিক আছে।
অনেক জোস কোয়ালিটির guitar এইটা।
উড কালারের মধ্যে না? খুব
হ্যাঁ, এটা আমাদের রেগুলার প্রাইস হলো 11,000 টাকা।
11। আচ্ছা,
11,000 টাকা, আমরা 1,000 টাকা ডিসকাউন্টে দিচ্ছি 10,000 টাকাতে।
কত দিবেন? 10,000 টাকা,
হ্যাঁ, তারপরেও আসেন, চেষ্টা করবো আরো বিশাল ডিসকাউন্ট দেওয়ার।
মানে 1500 টাকা ডিসকাউন্ট থাকবে প্রতিটা গিটার পুরো ডিসেম্বর মাস উপলক্ষে।
হ্যাঁ হ্যাঁ, প্রতিটা গিটারে আমাদের বড় ধরনের ডিসকাউন্ট থাকবে। এরপরে আমরা দেখাচ্ছি সিগনেচারের গোগোস। দেখেন, সিগনেচারের গোগোস আমাদের কাছে আছে, ব্ল্যাক কালার, ন্যাচারাল কালার, চে কালার, তিনটা কালার আমাদের অ্যাভেলেবেল আছে।
নেচার
তো এইটা আমাদের রেগুলার প্রাইস হলো 7,000 টাকা, আমরা 500 টাকা ডিসকাউন্টে দিচ্ছি 6,500-তে।
6500।
এটার সাথে ব্যাক পিক, স্ট্রিং, বেল্ট সব থাকবে।
এই পাশে কি ইউজ করছে?
এটা হলো ভলিউম।
ভলিউমটা না?
হ্যাঁ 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 অনেক জোস কোয়ালিটির, এটার আউটপুট আছে, ভালো কোয়ালিটির guitar.
আচ্ছা, আপার ডাপার, আপার ডাপার। আচ্ছা, ঠিক আছে, আউটপুট থাকবে।
যারা কম বাজেটের ভেতরে একটু ভালো কোয়ালিটির guitar নিতে চান তাদের জন্য এটা।
আচ্ছা,
এরপরে দেখাচ্ছি গিবসনের guitar.
কোনটা দেখাবেন?
দেখেন, গিবসন ভেনাস রোজ, এটা খুবই মানে পপুলার একটা guitar আমাদের দেশে, খুবই পপুলার guitar.
অনেক চলে।
হ্যাঁ, এটা সাউন্ড কোয়ালিটি দেখেন,
দেখি সাউন্ডটা, বা দারুণ সাউন্ড কোয়ালিটি তো অনেক সুন্দর, চমৎকার সাউন্ড কোয়ালিটি।
এটা আমাদের রেগুলার প্রাইস হলো 7,500, আমরা এটা 500 টাকা ডিসকাউন্টে দিচ্ছি 7,000 টাকাতে।
আচ্ছা, 7000 টাকা
সাথে ব্যাক পিক, স্ট্রিং, বেল্ট, 2 বছরের সার্ভিস, সব কিছুই আমরা দিয়ে দিব এইটার সাথে।
ঠিক আছে।
তারপরে চার্ট ব্র্যান্ডের একটা guitar দেখাবো।
চার ব্র্যান্ডের। আচ্ছা
চার্ট ব্র্যান্ডের, এই যে চার্ট ব্র্যান্ডের, এটা হলো 4050C, 4050C।
আচ্ছা, মডেল আছে, প্রত্যেকটার মডেল আছে, অবশ্যই স্ক্রিনশট নেবেন।
হ্যাঁ, এটা আমাদের 12,500 টাকা প্রাইস। আমাদের এটা অফার প্রাইস থাকবে 10,500 টাকায়।
10,500,
10,500 টাকায়, মাত্র 10,500 টাকাতে আমরা দিচ্ছি এই গিটারটার সাথে ব্যাক পিক স্ট্রিং।
মানে ডিসেম্বর মাস উপলক্ষে কিন্তু এই অফারটা থাকছে।
হ্যাঁ, ব্যাক পিক স্ট্রিং এগুলো আমরা এটার সাথে প্রোভাইড করব।
ওকে,
এরপর আমরা দেখাচ্ছি চার্ট ব্র্যান্ডের একটা ক্লাসিক্যাল guitar.
আচ্ছা,
দেখেন ক্লাসিক্যাল গিটারটা,
বাহ, খুব সুন্দর, কালারটাও অনেক সুন্দর, দেখেন একদম ইয়েলো কালার।
চার্ট ব্র্যান্ডের এটার মডেল হলো 3940C, ন্যাচারাল কালারের একটা guitar. দেখেন টিউনিং কিগুলা অনেক জোস কোয়ালিটির টিউনিং কি, এবং গিটারটাও খুব জোস। এইটা আমাদের রেগুলার প্রাইস 10,500, 1,000 টাকা ডিসকাউন্টে পাবেন 9,500 টাকাতে।
9500
সাথে ব্যাক পিক এক সেট ক্লাসিক্যালের স্ট্রিং আমরা দিয়ে দিব।
স্ট্রিং থাকবে। আচ্ছা,
এরপরে দেখাচ্ছি ডিভাইজার ব্র্যান্ডের আরও একটা guitar 12040, 12040। হ্যাঁ, এইটা আমাদের রেগুলার প্রাইস হলো 12,500, আমরা ১৫০০ টাকা ডিসকাউন্টে দিচ্ছি ১১,০০০ টাকাতে।
40 মডেল। আচ্ছা, ১১,০০০ টাকা।
১১,০০০ টাকাতে সাথে ব্যাক পিক, স্ট্রিং, বেল্ট সব কিছু দিয়ে দিব।
ওকে।
অনেকে ট্রাভেল guitar চাই, এই গিটারের মডেল আছে আমাদের কাছে, ট্রাভেলের ডিভাইজার 12036 ট্রাভেল guitar.
আচ্ছা দেখেন, মানে সাইজটা কি একটু ছোট?
হ্যাঁ, এটা হলো ট্রাভেল guitar বলে এটাকে।
আচ্ছা,
কেউ যদি একটু ট্রাভেল করার জন্য কোথাও আউটডোরে, হ্যাঁ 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 হ্যাঁ, এবং মানে এই গিটারটা হলো কি যে আপনি ৫-৬ জন বন্ধু মিলে ঘুরতে গেছেন কোথাও, সেইখানে এই গিটারটা আপনি নিয়ে গেলে ছোট guitar ক্যারি করতে পারবেন, সাউন্ড কোয়ালিটি সব কিছু পারফেক্ট দিবে আর কি।
মানে একদম কম্প্যাক্ট সাইজের একটা guitar খুঁজতেছেন তারা এটা নিতে পারে। জি।
তো এই গিটারটা আমাদের আগেরটার মতোই ১২,৫০০ রেগুলার প্রাইস, ১৫০০ টাকা ডিসকাউন্টে আমাদের ১১,০০০ টাকা প্রাইস।
আচ্ছা, ১১,০০০ টাকা।
হ্যাঁ
স্ক্রিনশট নেবেন অবশ্যই, যেটা নিতে ইচ্ছুক।
হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে জানাবে, আমরা মানে তখন আমরা প্রাইস টাইস যা আছে সব কিছু আমরা আলোচনা করে নিব।
জি অবশ্যই।
তারপরে আপনার অ্যাড্রেস দিয়ে দিবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব।
আচ্ছা, এরপর
এরপরে দেখাচ্ছি চার ব্র্যান্ডের আরও একটা guitar, এটা হলো 4030।
4030। আচ্ছা, বাহ, সাউন্ডটা দেখেন, সাউন্ডটা শোনেন, দারুণ সাউন্ড।
প্রপার টেবলে নাই, তারপরেও দেখাচ্ছি। এটা চার ব্র্যান্ডের 4030C, এটা আমাদের রেগুলার প্রাইস ১২,৫০০, এটা আমরা ২,০০০ টাকা ডিসকাউন্টে, ২,০০০ টাকা ডিসকাউন্ট, ২,০০০ টাকা ডিসকাউন্টে দিচ্ছি ১০,৫০০ টাকাতে।
১২,৫০০। আচ্ছা, ২,০০০ টাকা ডিসকাউন্টে কত?
তারপরেও চেষ্টা করব আরও বেশি ডিসকাউন্ট করার, সাথে ব্যাক পিক স্ট্রিং আমরা দিয়ে দিব।
১০,৫০০ টাকা। অবশ্যই আমাদের চ্যানেলের নামটা বলবেন, Desi Vlogs 24 এর পক্ষ থেকে আসলে ডিসকাউন্টটা পাবেন আপনারা।
হ্যাঁ, এরপরে দেখাচ্ছি SQHS, best কোয়ালিটির একটা guitar. এটার সাথে ফোমের ব্যাগ, কেপো টেপো, স্ট্রিং যা লাগে সব কিছু আমরা দিয়ে দিব।
ঠিক আছে,
এটা আমাদের রেগুলার প্রাইস হলো, বর্তমান যে প্রাইসটা সেটা হলো ১৭,০০০, ১৭,০০০।
১৭,০০০।
তারপরেও আমাদের দাম বাড়ার পরেও আমরা রিটেল প্রাইসটা বাড়াই নাই। আমাদের রিটেল প্রাইস সেই ডিসকাউন্ট প্রাইসের সেমই আছে। আগে ১৫০০ টাকা ডিসকাউন্ট, এখন ২,০০০ টাকা ডিসকাউন্ট। আগেও সেই ১৫,০০০ ছিল, এখনও সেই ১৫,০০০ই। তবে গিটারটার প্রাইস ৫০০ টাকা বেড়ে গেছে।
আচ্ছা,
এটা খুবই হাই কোয়ালিটির guitar. এই গিটারটা নিলে আশা করি আপনি আর ১০ বছরে কোনো guitar নেবেন না, এত হাই কোয়ালিটির।
এত হাই কোয়ালিটি।
ভাই আপনি একটু হাত দিয়ে দেখেন না, এবং মানে সব কিছুর দিক থেকে এটা পারফেক্ট।
আচ্ছা দেখি, ওয়েটটাও তো অনেক বেশি নাকি? আমার পারফেক্ট একদম। আর ডিজাইনটা আমার কাছে খুব ভালো লাগছে, দেখেন এখানে ডিজাইন, কালার ম্যাচিং সবকিছু মিলে কিন্তু অসাধারণ, অসাধারণ।
হ্যাঁ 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 হ্যাঁ, সব কিছু জোশ। এটার সাথে সব কিছু আমরা দিয়ে দিব ১৫,০০০ টাকা প্রাইসে, ১৫,০০০ টাকা প্রাইসে।
প্রাইসটা কত? ১৫,০০০ টাকা।
তারপরে আসলে প্রচুর guitar আছে, একটু উকুলেলেও দেখাই, মাঝখানে মাঝখানে একটা guitar দেখাই দিব, সমস্যা নাই।
জি অবশ্যই।
এই যে একটা উকুলেলে দেখেন, ২৬ ইঞ্চির উকুলেলে।
আচ্ছা,
হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইস বলে দেই মাত্র ৫,০০০ টাকা।
২৬ ইঞ্চি। আচ্ছা, কত? ৫,০০০ টাকা। রেগুলার প্রাইস কত?
রেগুলার প্রাইস হলো ৫,৫০০, ৫০০ টাকা ডিসকাউন্টে পাবে।
৫,৫০০ টাকা। ওকে, এরপর?
এরপরে দেখাচ্ছি হাই কোয়ালিটির একটা কম দামের ভেতরে একটা উকুলেলে, এনজয় ব্র্যান্ডের।
আচ্ছা, এনজয়।
এনজয় ব্র্যান্ডের পুরোটা মেহগুনি বডির, ডাইকাস্টের টিউনিংকে ব্যবহার করা হয়েছে।
জি, আচ্ছা,
দেখেন, এটা আমরা ব্যাগ এবং পিক এবং 2 বছরের সার্ভিস দিয়ে দিচ্ছি মাত্র 3999।
3999 টাকা নিয়ে।
3999 টাকাতে আমাদের কাছ থেকে পাবে রিপ্লেসমেন্ট সহ।
আচ্ছা,
ড্রিম মেকার ব্র্যান্ডের উকুলেলে, অনেক জোস কোয়ালিটির। এটা
সাউন্ডটা দেখেন, খুব সুন্দর সাউন্ড কোয়ালিটি।
প্রপার টিউনে নেই, তবে সাউন্ড কোয়ালিটি খুবই জোস। এটাও মেহগনি বডির, 26 ইঞ্চি।
আচ্ছা,
আমাদের এইটা এখনো স্টক আছে, স্টক থাকা পর্যন্ত আপনাদেরকে বলছি 5000-এ দিব। ডিসেম্বর মাসে এটার প্রাইস 4500।
4500 টাকার মধ্যে নেই।
ডিসেম্বর মাসে পরে আসলে আবার ঠিক সেই আমাদের আগের অফার প্রাইসটাতে চলে যাবে। এটা আমরা ক্লিয়ারেন্স অফার দিছি। ভানগোয়া ব্র্যান্ডের একটা ইকুলাইজার সহ একটা উকুলেলে, দেখেন জোস কোয়ালিটির।
উকুলেলে। আচ্ছা,
হ্যাঁ, এটা হলো VU406CE। দেখেন, এটা আমাদের রেগুলার প্রাইস হলো
কত?
8000 টাকা, আমরা 1000 টাকা ডিসকাউন্টে দিচ্ছি 7000 টাকাতে।
8000, 7000 টাকা।
এরপরে দেখাচ্ছি স্মিজার ব্র্যান্ডের একটা উকুলেলে, কাটার শেপের,
সাউন্ডটা দেখেন, খুব সুন্দর সাউন্ড কোয়ালিটি, সুন্দর সাউন্ড কোয়ালিটি।
সাউন্ড কোয়ালিটি খুব জোস। এটা আমাদের রেগুলার প্রাইস হলো 7500, 1000 টাকা ডিসকাউন্টে দিচ্ছি 6500, সাথে ব্যাক পিক, উকুলেলের স্ট্রিং এবং বেল্ট সহ 2 বছরের সার্ভিস পাবে।
7.5। আচ্ছা
এরপরে জোস কোয়ালিটির একটা guitar দেখাবো। guitar
জি দেখেন,
দেখেন, এটা হলো আজকের দিনের সেরা একটা ক্রাশই বলবো আমি।
ও ক্রাশ বলা যায়। দেখেন ডিজাইনটা দেখেন, এটা কি আপুরা ভাইয়েরা সবাই ইউজ করতে পারবে?
এটা হলো SQI, হ্যাঁ সবাই ইউজ করতে পারবে, SQI model.
আচ্ছা,
এটা আমাদের রেগুলার প্রাইস হলো 16,000 টাকা, আমরা 2000 টাকা ডিসকাউন্টে দিব 14,000 টাকাতে।
16,000। কত? 14,000 টাকার মধ্যে।
14,000 টাকাতে সাথে back pick, string, belt সব কিছু সহ।
wow, collection পুরা। আচ্ছা, তারপর কোনটা দেখবো?
হ্যাঁ, এরপর আরো কিছু উকুলেলে দেখবো। ফেন্ডার ব্যান্ডের একটা উকুলেলে দেখাচ্ছি, জোস কোয়ালিটির। দেখেন, এইটা 24 ইঞ্চ 26 ইঞ্চির উকুলেলে। এটা আমাদের কাছ থেকে নিলে প্রাইস পড়বে 6500 টাকা রেগুলার প্রাইস, আর ডিসকাউন্ট প্রাইস হলো 5500 টাকা।
5.5।
26 ইঞ্চির সাথে ব্যাক পিক, আমরা এক সেট স্ট্রিং দিয়ে দিব।
আচ্ছা,
এরপরে দেখাচ্ছি হলো লোহানো ব্র্যান্ডের একটা উকুলেলে, ডিভাইজার কোয়ালিটির, অনেক জোস কোয়ালিটির। এটা মেহগুনি বডির। আমাদের এটা রেগুলার প্রাইস 5200, আমরা দিচ্ছি 4800-তে, সাথে ব্যাগ এবং পিক আর স্ট্রিং সহ।
4800 টাকা স্ট্রিং থাকবে।
এইটা স্মিজারের জোস কোয়ালিটির, এটা ব্যাগ পিক এবং বেল্ট সহ দিব আমরা 5200 আমাদের রেগুলার প্রাইস, আমরা অফার প্রাইসে দিব 4800 টাকায়, 4800-তে।
আচ্ছা, 4800 টাকা। ওকে,
এরপরে দেখাচ্ছি ইয়ামাহা ব্র্যান্ডের একটা উকুলেলে। এইটা আমাদের ডিসকাউন্ট প্রাইস 3.5, 3.5, 3.5, হ্যাঁ 3.5, সাথে ব্যাগ এবং পিক সহ।
3500। আচ্ছা, ব্যাক পিক্স পাচ্ছেন।
এরপরে দেখাচ্ছি AXC ব্র্যান্ডের একটা উকুলেলে।
জি,
দেখেন, এটা আমাদের রেগুলার প্রাইস হলো 4800 টাকা, আমরা এটা 4500 টাকাতে দিব, সাথে ব্যাগ এবং স্ট্রিং সহ, পিক সহ।
800। 4500 টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা,
ওকে, তারপরে আমাদের বিভিন্ন রকম আসলে অ্যাক্সেসরিজ আছে, এখানে পিক আছে বিভিন্ন রকম, দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকম পিক আছে আমাদের, 10 টাকা থেকে শুরু পিক, আরো বিভিন্ন কিছু আছে, স্ট্যান্ড, বিভিন্ন অ্যাক্সেসরিজ।
অ্যাক্সেসরিজ গুলা পাবেন। জি, আচ্ছা,
এই যে এখানে আপনার আছে হলো উইন্ডার, মাত্র 100 টাকা করে।
উইন্ডার। আচ্ছা,
তারপরে বিভিন্ন কিছু আছে, জিপসি, তারপরে আরো কিছু দেখাবো, প্রসেসর সব কিছু আছে আমাদের কাছে।
জি জি। আচ্ছা, দেখেন এখানে গিটারের সকল ইকুইপমেন্ট পাবেন, কাহনগুলো পাবেন।
আমাদের সাথে যোগাযোগ করেন। কাহন আছে, এই যে কাহন আছে,
আচ্ছা, এগুলো নিতে হলে অবশ্যই কোথায় আসতে হবে ভাইয়া?
তারপরে ছোট কাহন আছে। হ্যাঁ, এগুলো আপনার 3.5 থেকে আছে। ছোট কাহন আছে, ল্যাপ কাহন আছে, আমাদের মাত্র 1500 টাকা থেকে শুরু।
কোথায় আসতে হবে নিতে হলে?
নিতে হলে মিরপুর 10 গোল চত্বরের ঠিক পূর্ব পাশে শাহআলী প্লাজা, পেছনে দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলাতে। শাহআলী প্লাজাতে আমাদের শোরুম না, এই বিল্ডিং এর পেছনে দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলাতে, দোকান নাম্বার 9। ডিসক্রিপশন বক্সে সব নাম্বার, সমস্ত অ্যাড্রেস সবকিছু ভাইয়া দিয়ে দিবে, আপনি সরাসরি আমাদের সাথে যোগাযোগ করেন।
বিশেষ করে আপনারা ফোন নাম্বারে ফোন করলে আরো বিস্তারিত জেনে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে অল টাইম, অ্যান্ড নিচে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যে কোনো তথ্যের জন্য ফোন দিয়ে বিস্তারিত জানতে পারবেন।
জি ভাই।
তো সারা bangladesh এর 64 জেলা যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার অপশন আছে, কুরিয়ারের মাধ্যমে পারচেস করে ফেলতে পারবেন।
হ্যাঁ,
আর কত টাকা অ্যাডভান্স লাগবে নিতে হলে?
এই স্ট্রিং বা অ্যাক্সেসরিজের ক্ষেত্রে 150 টাকা, উকুলেলের ক্ষেত্রে 200 টাকা, গিটারের ক্ষেত্রে 250, 300, 350 এর মধ্যেই।
150 টাকা। আচ্ছা, এর মধ্যে আপনি নিতে পারবেন।
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ।